আসসালামু আলাইকুম। আমাকে এই মুহূর্তে যারা শুনছেন এবং পরবর্তীতে যারা শুনবেন, সকলকে আমার মুজিবীয় শুভেচ্ছা। তো ভাইজান, গত 3 দিন যাবত তো আমরা খুব মজাই দেখলাম না? কেউ স্টেডিয়ামের বাইরে বসে, কেউ স্টেডিয়ামের ভেতরে বসে, কেউ চেয়ারে বসে, কেউ টেবিলে বসে ডাকসু নির্বাচন। তো এখন হঠাৎ করে দেখলাম যে আজকে এই বিএনপির যত বড় বড় নেতা আছে সবার মাথা খারাপ হয়ে গেছে যে ডাকসু নির্বাচনে শিবিরকে আওয়ামী লীগ ভোট দিয়া পাশ করায় ফেলাইছে, কারণ শিবিরের এত ভোট ছিল না। তো শিবিরের এত ভোট ছিল না, তার মানে ওনারা যদি ধরেন ভিপি পদে ধরেন 5000 ভোট পায়, তাহলে শিবির পাওয়ার কথা 3000, কিন্তু এখন শিবির পেয়ে গেছে 10,000, ওনারা পাইছেন 5000, তার মানে 7000 ভোট ছাত্রলীগের। এটা নর্মাল। তাহলে ছাত্রলীগ যদি দাঁড়াইতো, ছাত্রলীগ 7000 ভোটেই কি কই জিততো? ভিপি হইতো। আর ওনাদের ভোট 5 বিএনপির, 3 শিবির মিলে 8000 হইতো, তাহলে 2000 ভোটের ব্যবধানে শিবির জিততো। এটা এই মুহূর্তে ওনাদের থিওরি। এবং আমরা জানি যে ছাত্রলীগ দাঁড়াইলে জিততো, কারণ পাবলিক আওয়ামী লীগের চায়। সুতরাং ওনাদের এখন খুব মাথা খারাপ, ওনারা ব্যাপক হৈ হৈ রই রইতে আছেন। তা আপনারা থাম্বনেলটা হয়তো দেখছেন যে আমার থাম্বনেল যেটা দিছি, যে এখন ঝটিকা কেলানি হবে আর ঝটিকা মিছিল হবে না। বিএনপি অলরেডি বুঝতেছেন যে গত কয়েকদিনের মিছিল, যে এখন আর আমাদের এটাকে ঝটিকা মিছিল করতে পারে না, এটা আমরা বুক ফুলাইয়া মিছিল করি। আর বিএনপি গত 17 বছর এ ধরনের বুক ফুলাইয়া মিছিল করা তো দূরে থাক, ওনারা তিনজন নিয়ে ওনাদের কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে বসে মিছিল করতো। তো সেই জায়গায় বাংলাদেশ ছাত্রলীগ এতদিন ঝটিকা মিছিল টুকটাক করার পরে গত 2 সপ্তাহ ধরে এখন বুক ফুলায় মিছিল করতেছে, যেই মিছিল আগামী দু একদিনের ভিতরে আরো ব্যাপক আকার ধারণ করবে। আপনাদের অনেকেই গত ভিডিওতে আমাকে অনেকেই আপনারা কমেন্টস করেছিলেন, কি ভাই আপনি বললেন যে ছাত্রলীগের মিছিল চিটাঙে হবে, চিটাঙে হয় না। আজকে দেখছেন আগ্রাবাদে হয়েছে না? অনেকেই বলছিলেন, আমার আরেকটা ভিডিও দেখে আমি বলেছিলাম যে 19 তারিখ যেদিন জামাতের মহাসম্মেলন ছিল, সেই দিন যে ঢাকা ইউনিভার্সিটি দখল হবে নীরবে অথবা সরবে গোলাগুলির মাধ্যমে। এরপর অনেকে বলছেন, কই ভাই আপনি তো বললেন হইল না। আপনাদের অবস্থাটা কি জানেন, যে এখন বলছেন কেন ভাই, এখনই হইতে হবে না রে ভাই, ওইভাবে হয় না। তো এই যে নীরবে দখল হয়েছে, দেখছেন তো এবার ঢাকা ইউনিভার্সিটি নীরবেই দখল হয়ে গেছে। বিএনপি কলা চুষা দিছে বিএনপির। তো এখন এই যে কেসকি মাইর যেটা আসতেছে বিএনপির কপালে, সেটা আমার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভাইয়ারা করবে। বহুত খেলছেন বিএনপি ভাইয়ারা, আমাদের ঘরবাড়ি ভাঙা থেকে শুরু করে ইট পাথর দিয়ে মারা, আমাদের ব্যবসা খাওয়া সব করছেন। যেখানে গত 17 বছর আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন আপনাদেরকে ভাইয়ের মতন রাখছিল, পরিবারের মতন রাখছিল, আপনার ব্যবসা বাণিজ্য হাঁটা চলা সব করছেন। কিন্তু কুত্তার লেজ 30 বছর চুঙ্গাতে রাখলেও সোজা হয় না, আপনারা সেই কুত্তা। তা আপনারা যেটা করছেন সেটার শোধ এবার হবে। এবার হচ্ছে যে ঝটিকা কেস কি হবে, মানে আপনারা বলতে পারেন যে হুটহাট কখন কোথায় কে আপনারা ধোলাই খেয়ে গেছিলেন, কারণ আপনারাই 32 নম্বর ভাঙছিলেন, মনে আছে তো?
ওই দিন কিন্তু আপনাদের নেতা ঢাকার খোকার পোলা, সেই তো বুলডোজার পাঠাইছিল না, ওই যে আপনাদের পিনাকি নবীর কথায়। সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের গলায় এই তৌহিদি জনতার নামে আপনারাই জুতার মালা দিছেন। সারা বাংলাদেশে মব সব আপনারাই করছেন। আপনারা এক চিমটি জামাত, এক চিমটি মৌলবাদ, এক চিমটি জাতীয়তাবাদ, এক চিমটি মুক্তিযুদ্ধ নিয়ে একটা ভজকট দল। আপনারা মনে করছেন যে আপনারা সব দিকেই আছেন, যখন যেখানে দরকার, যখন দরকার তখন আমরা মুক্তিযুদ্ধের দল, আমরা শহীদ জিয়ার দল। শহীদ জিয়া ঘোষণা দিয়েছিলেন ড্রামের উপরে দাঁড়িয়ে স্বাধীন হয়ে গেছে দেশ, আপনারা সেই দল। তা আপনাদের বোঝার দরকার যে আপনারা শেষ, আপনারা শেষ। আওয়ামী লীগরে আপনারা নিশ্চিহ্ন করতে হইব না। এই যে পুরো ব্যান করার পরও আওয়ামী লীগ বুক ফুলায় মিছিল করতেছে, আপনারা বুঝতে পারতেছেন যে কেসকি মাইর যে কেমন খাবেন সেটা এবার বুঝা দেখেন। আগামী 15 দিনের ভিতরে জায়গায় জায়গায় কেসকি মাইর খাবেন, এটা আপনারা লেখা রাখতে পারেন। যারা আমার ভিডিও শুনেন তারাও লেখা রাখতে পারেন, মাইর শুরু ওনাদের কপালে। আর এই যে কথা বলছি আমি, এটার পরে আপনাদের একটা ভিডিও দিব, কোন সেনাবাহিনীর লোকগুলা শেখ হাসিনা, শেখ মুজিবের এই 5ই আগস্টের ছবি ফালাই দিয়া পাড়াইয়া নাচছিল, ছবিগুলা দেখে রাখেন, সবার মনে গাইতে রাখেন, সবাই ভিডিওগুলোকে নিজের কাছে রাখেন। এগুলো কেসকি মাইর খাওয়ার সময় আসছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।